ফেলে রাখা পুরনো প্যান্ট শার্ট দিয়েই এত সুন্দর একটা ব্যাগ বানিয়ে ফেললাম। পুরনো জিনিস দিয়ে যদি এত সুন্দর কিছু হয় তাহলে তো পুরনো জিনিসই ভালো। অনেকেই অনেক আগ্রহ নিয়ে অপেক্ষায় ছিলেন সম্পূর্ণ ব্যাগটা কমপ্লিট করা দেখার জন্য। যাই হোক, এবার দেখাই কি করে নিজের শার্ট প্যান্ট ছিঁড়ে এই সুন্দর ব্যাগটা বানিয়েছি। প্যান্ট শার্ট ছিঁড়ে তারপর প্রথমে যে ব্যাগের খসড়া প্যাটার্ন বানিয়েছিলাম সেটা অনুযায়ী মাপ নিয়ে বাইরের পার্টের জন্য প্যান্ট আর ভেতরের পার্টের জন্য শার্ট কেটে নিয়েছি, আগের ভিডিওতে যেটা দেখিয়েছিলাম। আর ব্যাগের বেজ হিসেবে শক্ত সাদা পেস্টিং দিয়েছি যেন ব্যাগটা নেতিয়ে না পড়ে আর অনেক সোজা শক্ত থাকে। আর এই পেস্টিং দিয়ে করার জন্য ব্যাগের লোগোর ডিজাইনগুলো সেলাই করতে গিয়ে আমার হাতের বারোটা বেজে গেছে। এত শক্ত ফেব্রিক্সে কি সহজে সুই তোলা যায়? যাই হোক, হাত ফুটো করেও তবুও সুন্দর মতো করতে পেরেছি। আর মেইন লোগোর ডিজাইনটা দেখে হয়তো বুঝতে পেরেছেন এটা কিসের ডিজাইন। হ্যাঁ, আমার সিগনেচার সবুজ আংটি আর মুকুটের ডিজাইনটাও রেখেছি লোগোতে, যেটা সিংহের মাথাতেও পরিয়ে দিয়েছি। অনেক সময় একটা কাজের পেছনে অনেক ভাবনা চিন্তা আর অনেক বিষয় সংযুক্ত থাকে, আবার অনেক সময় সামান্য ভাবনা চিন্তাতেই চট করেই কোনো কাজ হয়ে যায়। আর ব্যাগের ভেতরের ফেব্রিক্সের লেয়ারগুলো দেখিয়ে দিলাম যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। দুই পাশের লোগোর ডিজাইনটা করার পর বাকি স্টিচটুকু কমপ্লিট করে হাতলে এই কাঠের লাঠিটা কেটে ভরে দিয়েছি। হাতলের এই কাঠের ডিজাইনটুকুর জন্যই ব্যাগটা অনেক বেশি ক্লাসি আর সুন্দর লেগেছে আমার কাছে। এই লাঠিটাও কি করে যেন হাতের কাছেই পেয়ে গেছিলাম। আমার যে কোনো কাজেই সব প্রয়োজনীয় জিনিস আপনা আপনি আমার কাছে চলে আসে। এবার ব্যাগে এক গাদা জিনিস ভরেও দেখছিলাম এটা অনেক ওয়েটও ক্যারি করতে পারবে, কারণ অনেক শক্তপোক্ত হয়েছে ব্যাগটা।